মির্জা ফখরুল বলে যে আওয়ামী লীগকে গুগলি মেরে বোল্ড আউট করে ফেলেছে। ফখরুলের উদ্দেশ্যে আমি বলতে চাই, গুগলিতো করেছেন, কিন্তু বল তো নো বল। নো বলে গুগলিও হবে না, বোল্ড আউটও হবে না।
ডিয়ার ফ্রেন্ডস, এতক্ষণ কিছু মজার মজার সংলাপ বা ডায়ালগ শুনলেন আমাদের প্রায় সকলের প্রিয় সাবেক মন্ত্রী সাহেবের মুখে। একজন সাম্প্রতিককালে বলেই ফেলেছেন যে স্যার আপনি ওনাকে চেপে ধরলেন। যাই হোক, সবাই সবার মতামত পেশ করবে। আমার উদ্দেশ্য হচ্ছে যে কোনো উসিলায় to learn some new words, new sentences, new way of forming sentences I should say, কিছু নতুন নতুন শব্দ, একই সাথে কিছু বাক্য গঠন, এদের স্ট্রাকচার, এগুলো শেখা। সো উনি যে কথাগুলো বলছেন এগুলো কিন্তু অনেক মজার। They are very interesting and very instructive at the same time, খুব শিক্ষামূলকও। Let's make all of them in English. আমরা ইংরেজিতে এগুলো করতে পারি। একজন জেনারেল সেক্রেটারি আরেকটা দলের জেনারেল সেক্রেটারির উদ্দেশ্যে কিছু কথা বলছেন। সো চলুন আমরা প্রথমটা আবার শুনি এবং সেটাকে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করি। আমার সাথে সাথে আপনারা বলবেন, লিখবেন, নতুন নতুন বাক্য গঠন করবেন। Okay, let's see.
মির্জা ফখরুল বলে যে আওয়ামী লীগকে গুগলি মেরে বোল্ড আউট করে ফেলেছে।
তো ওনার ভাষ্যটা হচ্ছে যে মির্জা ফখরুল বলে যে আওয়ামী লীগকে গুগলি মেরে বোল্ড আউট করে ফেলেছে। অনেক লম্বা একটা বাক্য, কিন্তু আমরা সবাই পরিচিত যে এটা আসলে ক্রিকেটের মাঠের ভাষা। সো আমরা এটা ভেরি সিম্পল ওয়েতে বলতে পারি, সাধারণ বর্তমানে বলতে পারি প্রেজেন্ট সিম্পল ফর্মে, যে মির্জা ফখরুল সেইজ that, এতটুকু তো বোঝা যাচ্ছে ঠিক না? মির্জা ফখরুল বলে যে Awami League has been bowled out with a googly. যারা আমার ক্লাস নিয়মিত করে এসেছেন, একটি প্যাসিভের পার্থক্য বুঝেন, তারা হয়তো বুঝতে পেরেছেন যে এটা আসলে বোল্ড আউট করা হয়েছে। তার মানে একটা প্যাসিভ ভয়েস, যেটা আমি করলামই মাত্র। যে আবারও আমার সাথে সাথে বলুন যে মির্জা ফখরুল সেইজ that, বা সেইজ বলে কমা দিয়ে হবে, আর দ্যাট বললে কমা দিবেন না। Awami League has been bowled out with a googly. Googly হচ্ছে এক ধরনের লেগ স্পিন টাইপ বোলিং, যেটা পাকিস্তানের আব্দুল কাদের করতেন, মুস্তাক আহমেদ করতেন। সচরাচর দেখা যায় না, খুব মানে ভেরি টেকনিক্যাল, ভেরি ট্রিকি। আশা করছি বুঝতে পারছেন বন্ধুরা। Let's see the next one.
ফখরুলের উদ্দেশ্যে আমি বলতে চাই, গুগলিতো করেছেন, কিন্তু বল তো নো বল।
ফখরুলের উদ্দেশে বলতে চাই, গুগলিতো করেছেন, কিন্তু বল তো no ball. It seems much bigger, right? এটা কিন্তু আরো বড় মনে হচ্ছে, কিন্তু নো প্যানিক অ্যাট অল, ভয় পাবার কিছুই নেই, ভালো করে বোঝার চেষ্টা করবেন। প্রথমত কি, আমি ফখরুলের উদ্দেশ্যে বলতে চাই, তারপর আমরা জানবো যে আপনি গুগলিতো করেছেন, মানে গুগলি ডেলিভারি তো করেছেন, কিন্তু এটা কি একটা নো বল। আমার ইংরেজিটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, মাঠে কিন্তু যে ধারাভাষ্যকাররা, কমেন্টেটর, তারা কিন্তু এভাবেই বলেন। যাই হোক, ওনারগুলো একটু ফানি ওয়ে, এই জন্য একটু unusual. Let's do. I want to say to Fakhrul, you have delivered a googly, মানে গুগলি করেছেন, গুগলি ডেলিভারি দিয়েছেন, but it's a no ball. বোঝা যাচ্ছে? I want to say to Fakhrul, you have delivered a googly, but it's a no ball. Interesting, isn't it? Let's see the next one.
No বলে গুগলিও হবে না, বোল্ড আউট হবে না।
নো বলে গুগলিও হবে না, বোল্ড আউট হবে না। এখানে আমরা সবাই বাংলাটা বুঝতে পারছি, কিন্তু ইংরেজিতে আসলে এভাবে বলা হয় না। কারণ উনি যেটা বলতে চাচ্ছেন সেটা আগে করি, তারপরে আমরা বুঝবো যে আসলে বাক্যটা অর্থ কতটুকু মানে এটাতে আছে, বহন করে কতটুকু অর্থবহ। A no ball delivery is neither considered as a googly nor an out. A no ball delivery is neither considered as a googly nor an out. আমরা আইদার নাইদারের ব্যবহার শিখেছি হয়তো বা সিডনি ইংলিশ স্কুলে, ইউটিউবে। এখানে যেটা ব্যাখ্যা মানে বাংলাটাই, ইংরেজিটা তো হবেই, যে একটা নো বলে মানে এটা গুগলিও হয় না, আউটও হয় না। আসলে বলটা তো হয়েছে, হওয়ার পরে সেটা নো বল হয়েছে, তার মানে গুগলিটা কিন্তু, ডেলিভারিটা কিন্তু গুগলি ঠিক আছে, কিন্তু আউটটা হয়নি because of the ball being called a no ball, কারণ বলটাকে নো বল হিসেবে ডিক্লেয়ার দেওয়ার জন্য। সো উনি হয়তো এটা বলতে চেয়েছিলেন যে যেহেতু এটি একটি নো বল, তাই এটি গুগলি হওয়া সত্ত্বেও আউট হিসেবে বিবেচিত হবে না। ওনার ভাষাটা আসলে এটা হওয়া উচিত ছিল। এবং এটা ইংরেজিতে আমরা যখন বলবো তখন বলতে হবে কি, আমার সাথে সাথে চেষ্টা করবেন। আমরা অ্যাজ অর্থ জানি যেহেতু, আবার সিন্স এটা আর একটু স্ট্রংলি বলা হয় যেহেতু অর্থে। সিন্সের অনেক অর্থ আমরা জানি, অ্যাজেরও অনেক অর্থ। এটা আমরা সিন্স দিয়ে করব যে since it's a no ball, it won't be considered as an out. An out বলতে হবে এ না, কারণ এটা কিন্তু ওই যে ভয়েল, যে O U T, despite being a googly. এই ডিসপাইটের ব্যবহারও আমরা সিডনি ইংলিশ স্কুলে শিখেছিলাম বহুদিন আগে। তাছাড়া আরিফ ডট কমেও অনেক মানে পর্বে এগুলো চলে এসেছে, আপনারা জানেন। তাহলে কি দাঁড়াচ্ছে যে since it's a no ball, it won't be considered as an out despite বা in spite of being a googly.
যেহেতু এটি একটি নো বল, তাই এটি গুগলি হওয়া সত্ত্বেও আউট হিসেবে বিবেচিত হবে না। This is what Mister Qader was trying to say, but he said a little bit differently, carrying actually no meaning. তিনি ওইটাই বোঝাতে চেয়েছিলেন, কিন্তু অন্যভাবে উনি বলে ফেলেছেন। সো বন্ধুরা, আশা করছি পর্বটি ভালো লেগেছে। এভাবে মজার মজার পর্ব অনেকের অনুরোধই আমি করি। আপনাদের এই ধরনের মজার স্ক্রিপ্ট থাকলে, অনুরোধ থাকলে, do not forget to write in the comment sections. বারবার লিখুন, রিপিট করুন, কোনো সমস্যা নেই। বেশি রিপিট করলে হয়তো আমার অ্যাটেনশনে আসে, অনেক সময় সবকিছু পপ আপ হয় না নোটিফিকেশন আকারে, সো আমাকে আপনাদের জানাতে হবে বারবার লিখে লিখে, এবং এগুলো অল্টারনেটিভ বাক্য করার চেষ্টা করবেন সবসময়, তাহলেই কিন্তু you can be successful. So পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিতে ভুলবেন না, এবং নতুন হলে আমাদের সবগুলো চ্যানেল সাবস্ক্রাইব করবেন, রিং বেল প্রেস করবেন। শীঘ্রই আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।